নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, অনেক দিন পরে একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। এদিকে আমিও রেডি হয়ে গিয়েছি, আমার বড় মেয়েও রেডি হয়ে গিয়েছে, ছোটো মেয়েও রেডি হয়ে গিয়েছে। তো বাইরে আসলাম, তো হাঁটতে হাঁটতে বিয়ে বাড়িতে এসে গেলাম। তো এদিকে আসলাম ফুচকা খেতে। তো এদিকে দেখছি ওরা সবাই ডান্স করছে, সেটা গান বাজছে আর সবাই ডান্স করছে। তো ফুচকা আলু রেডি করছে, এর জন্য এক কাপ কফি নিয়ে নিচ্ছি আর কফি খেয়ে খেয়ে ভিডিও করছি। ভিডিওটা মিউট করার কারণ হলো কপিরাইট ক্লেম এসে যায়, এর জন্য ভিডিওটা মিউট করে নিলাম। কি মিউজিক যা কিছু থাকে অনেকগুলোতে কপিরাইট ক্লেম এসে যায়। তো এদিকে দেখো কি ডান্স করছে ওরা। তো এদিকে প্রাকৃতিক ফুচকা খাচ্ছে, তো আমি এক দুইটা ফুচকা খেয়ে নিচ্ছি। আমার ছোটো মেয়েকে দিয়েছি আলু ছাড়া, এমনি শুধু খালি খালি ফুচকা টমেটো সস দিয়ে। আর এদিকে দেখো সবাই কীরকম ডান্স করছে। এখানে প্রাকৃতি, জিয়ান্সি সবাই ডান্স করছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। প্রথমে প্রাকৃতি এসেছিল আরেকটা জামা লাগিয়ে, আর এখানে ফুচকা খেতে যখন এসেছিল কেউ একজন হাতে কফি নিয়েছিল আর ওর উপরে পড়ে গিয়েছে, তারপরে গড়ে গিয়ে চেঞ্জ করে তারপর আরেকটা জামা লাগিয়ে এসেছে।
তো এখন বসে গেলাম ভাত খাওয়ার জন্য। প্রথমে দিয়ে দিল থাল, জলের বোতল, লেবু, লঙ্কা, লবণ, স্যালাড, ভাত, ডাল, পাঁপড়ের পেটিস, ঘন্ট, পাবদা মাছ, বাউশ মাছ, পাটার মাংস, ফ্রাইড রাইস, চাটনি, পায়াস। অনেক টেস্টি হয়েছিল খাবারগুলো। সব ভিডিও করতে পেরেছি না, কারণ জিয়ান্স অনেক রাত্রি হয়ে গিয়েছে আর জিয়ান্সির ঘুমার টাইমও হয়ে গিয়েছিল, ওর অশান্তি করছিল। ওকে ফোন দিয়ে মানে ও ফোন দেখছে আর আমি একটু ভিডিও করেছিলাম প্রথমে প্রথমে। তো এখন আমি ভাত খাচ্ছি আর ও ফোন দেখছে। তো আমার ভাত খাওয়া শেষ, আমাদের সবার ভাত খাওয়া শেষ, চলে যাচ্ছি ঘরে। এই যেদিকে আমার একটা কানেরও পড়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। Thank.